আপনি যদি চেষ্টা না করেন তবে আপনি কখনোই জানতে পারবেন না বন্ধুরা যে চেষ্টা করলে আমরা কি ফল পেতে পারি। ভগৎ সিং হোক বা সর্দার উদ্ধম, তিনি পদক্ষেপ নিয়েছিলেন এবং এমনটি করেছিলেন যা কেউ কল্পনা করতে পারেনি। কিছু মানুষ খালি তাকিয়ে অনুষ্ঠানটি দেখে যায়, আর কেউ এটা ইতিহাস তৈরি করে। বিশ্বের বেশিরভাগ মহান জিনিসগুলোই আমাদের মতন সাধারণ লোকেরাই করেছেন, কিন্তু তারা কখনো ভাবেননি যে এটা করতে পারবেন না। তারা চেষ্টা চালিয়েছেন, আজ সেই জায়গায় পৌঁছাতে পেরেছেন। তো এরকম ধরনের গল্প নিয়ে আজকে বিষয়বস্তু। বন্ধুরা, Dani motivation আপনাকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন গল্প নিয়ে চলে এসেছি। গল্পটি হচ্ছে, চেষ্টার ফল কখনো বিফল হয় না। আপনি জানতে পারবেন কেন চেষ্টা করা গুরুত্বপূর্ণ, আর যারা চেষ্টা করে তারা কখনো হারায় না। একসময় এমন একটি গ্রাম ছিল যেখানে মানুষ খুব সুখে শান্তিতে বাস করত। একদিন কোনো কারণে ওই গ্রামে আগুন লাগে। আগুন খুবই ভয়ানক ছিল এবং দিন দিন বাড়তে থাকে। এখন আগুনের কারণে গ্রামে হইচই পড়ে যায় এবং সবাই প্রাণ বাঁচাতে এদিক ওদিক ছুটতে থাকে, আর সবাই ভয় পেয়ে গেল। সেই আগুন নেভানোর সাহস কারোর ছিল না, কারণ তাদের মনে হয়েছিল এই আগুন এখন নেভানো যাবে না বলে গ্রামে সব মানুষ বনের দিকে ছুটছিল। একটা পাখি গাছে বসে সব কিছু দেখছিল এবং আমি জানি না সেই পাখিটাকে কি পরামর্শ দেব। সেই পাখিটি তার ঠোঁটে জল এনে জ্বলন্ত আগুনে ঢালতে লাগলো। সে আবার একই কাজ শুরু করলো। সে তার যতটুকু সামর্থ্য জল এনে আগুনে জল ঢালতে লাগলো। সে আগুন নেভানোর চেষ্টা করতে লাগলো অনবরত। তখন হঠাৎ একটি শিশু চোখ পড়ল সেই পাখিটির উপর। শিশুটি দৌড়ে গিয়ে পাখিটির দিকে তাকিয়ে কিছুক্ষণ থামল, আর তারপর ধীরে ধীরে গ্রামবাসীদের চোখ পড়ল সেই পাখিটির দিকে, আর সেই দেখে সে অবাক। এই ছোট পাখিটি তার ঠোঁটে কিছু জল এনে সে জল দিয়ে আগুনটাকে নেভাবার চেষ্টা করছে, আর এই আগুন নেভানোর চেষ্টা অনবরত চালিয়ে যাচ্ছে, আর আমরা নিজেদের বাড়ি ছেড়ে বনের দিকে ছুটছি।
পাখিটিকে দেখে গ্রামবাসীরা আরও উৎসাহিত হয়ে গেল আর সবাই মিলে সেই আগুন নেভাতে লাগলো। এখন একটা কাক ওপর থেকে এসব ঘটনাগুলো দেখছিল। কাক পাখিটিকে বলল, কি করছো? তোমার জল ঢাললে এই আগুন নিভে যাবে? তাই পাখিটি কাককে বলল তাই পাখিটি কাককে বলল, আমি জানি আমার জল ঢাললে এই আগুন নিভে যাবে না, আর জল না ঢাললে কিছুই হবে না, আমি জানি। কিন্তু যখনই এই আগুন নেভানো নিয়ে আলোচনা হবে, তখন যারা চেষ্টা করেছিল তাদের মধ্যে আমার নাম উল্লেখ করা হবে। এমনকি একটি পাখিও এই আগুন নেভাতে চেষ্টা করেছিল। পাখিটি তখন কাককে বলল, আমি তাদের মধ্যে একজন যারা চেষ্টা করে যাচ্ছি, আর যারা এই অনুষ্ঠানটি দেখছে তাদের মতো নয়। বন্ধুরা, একটি ছোট গল্প আমাদের অনেক কথা বলে। আপনি যদি চেষ্টা না করেন তবে আপনি কখনই জানতে পারবেন না। আপনি চেষ্টা না করা পর্যন্ত আপনি কি করতে পারেন তা আপনি কখনই জানতে পারবেন না। বিশ্বের বেশিরভাগ মহান ব্যক্তিরা ছোট ছোট কাজ করেই আজ তারা বিখ্যাত হয়েছেন। কেন? তারা চেষ্টা করে গেছিল আর ইতিহাসের পাতায় তারা নাম লিখিয়েছিলেন। ভগৎ সিং হোক বা সর্দার উদ্ধম, তিনি পদক্ষেপ নিয়েছিলেন এবং এমনটি করেছিলেন যা কেউ কল্পনা করতে পারেনি। কিছু মানুষ খালি তাকিয়ে অনুষ্ঠানটি দেখে যায় আর কেউ এটা ইতিহাস তৈরি করে। তাই আপনারা সবসময় কিছু না কিছু চেষ্টা করবেন, যেটা মন দিক চায় সেটাই করার চেষ্টা করুন, দেখবেন আপনি একটা সফল হতে পেরেছেন। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।